আপনি কি জানেন ভারতীয় আধ্যাত্মিক ইতিহাসের প্রথম কবি, প্রথম দার্শনিক শুধুই পুরুষ ছিলেন না? হাজার হাজার বছর আগে যখন লিপি ছিল না, যখন কাগজের ধারণাই ছিল না, তখনও নারীরা মন্ত্রদ্রষ্টি ছিলেন, ব্রহ্মবাদিনী হয়েছিলেন। তারা শুধু শ্লোক মুখস্থ করতেন না, তারা রচনা করতেন, গাইতেন এবং ব্রহ্মের গভীর রহস্য উদ্ঘাটন করতেন। আজ আমরা যে ঋগ্বেদ বলি, তার পাতায় পাতায় লেখা আছে তাদের কণ্ঠের প্রতিধ্বনি। গার্গী, লোপামুদ্রা, মৈত্রেয়ী, অপালা, বিশ্ববারা নামগুলো কি শুধু চরিত্র? না, তারা ছিলেন মাংসমজ্জার মানুষ, যাদের সাহস, প্রেম, আধ্যাত্মিকতা, তৃষ্ণা আজও আমাদের কাঁপিয়ে দেয়। চলুন সময়ের সিঁড়ি বেয়ে তিন হাজার পাঁচশো বছর পেছনে যাই, দেখি কেমন ছিল এই নারীদের পথ চলা। আপনি হয়তো ভাবছেন এই ব্রহ্মবাদিনী আবার কি? প্রাচীন ভারতে নারীদের দুইটি আধ্যাত্মিক পরিচয় ছিল, সাধ্যবাদিনী ও ব্রহ্মবাদিনী। সাধ্যবাদিনী যারা সংসার, পরিবার, গৃহস্থলী চালিয়ে স্বামী সন্তানের সঙ্গে জীবন কাটাতেন, আর ব্রহ্মবাদিনী যারা ব্রহ্মজ্ঞান অর্জনকেই জীবনের একমাত্র উদ্দেশ্য করতেন। তারা শিক্ষার জন্য বনবাস করতেন, ঋষি আশ্রমে থাকতেন, তপস্যা করতেন। আর মন্ত্রদ্রষ্টি মানে সেই নারী যিনি নিজের অন্তর্দৃষ্টি দিয়ে ধ্যান তপস্যার গভীরে মহাবিশ্বের সত্য দেখতে পেয়েছেন, সেটাকে মন্ত্র আকারে উচ্চারণ করেছেন। আজকের দিনে আমরা যাকে ছোটখাটো স্পিরিচুয়ালিটি বলি, তারা ছিলেন তারও অনেক ঊর্ধ্বে। আপনি যদি ভাবেন মহিলা মানেই কোমলতা, নীরবতা, লাজুকতা, তাহলে গার্গীর নাম শুনলেই আপনার ধারণা ভেঙে যাবে। গার্গী বাজকন্যা, রাজা জনকের সভায় দাঁড়িয়ে যাজ্ঞবল্ক্য নামক মহাঋষিকে প্রশ্ন করেছিলেন যে ব্রহ্ম সবকিছুকে ধারণ করেছে তার সীমা কোথায়? রাজসভা স্তব্ধ হয়ে শুনছিল তার কথা। শত শত ব্রাহ্মণ, ঋষি, রাজারা তাকিয়ে আছেন, এক নারী এক পুরুষ ঋষিকে এমন তীব্র দর্শন শাস্ত্রীয় প্রশ্ন করছেন। গার্গী হাল ছাড়েননি, তিনি সাত স্তরের আকাশ এবং ব্রহ্ম নিয়ে প্রশ্ন করেছেন। এটাই প্রমাণ নারীর বুদ্ধি, যুক্তি ও আত্মবিশ্বাস কোনো যুগেই পুরুষের চেয়ে কম কিছু।
লোপামুদ্রা ঋষি অগস্ত্যের পত্নী, কিন্তু তিনি শুধু পত্নী ছিলেন না, তিনি ছিলেন মন্ত্রদ্রষ্টি। একদিন তিনি অগস্ত্যকে বললেন, তুমি শুধু তপস্যায় ডুবে আছো, কিন্তু দাম্পত্য জীবনের আনন্দকেই উপেক্ষা করছো। যে জীবনকে পূর্ণতা দেয় তা কেবল ব্রহ্মজ্ঞান নয়, মানবিক সম্পর্ক। তার রচিত মন্ত্রে আছে প্রেম ও আধ্যাত্মিকতার এক অপূর্ব মেলবন্ধন। তিনি আমাদের শেখালেন, ধর্ম মানে শুধু শুষ্ক তপস্যা নয়, বরং ভালোবাসা ও জ্ঞানের সমন্বয়। আপনি কি কখনো ভেবেছেন অমরত্ব আসলে কি? মৈত্রেয়ী যাজ্ঞবল্ক্যের স্ত্রী তার স্বামীকে বলেছিলেন, আমাকে ধনসম্পদ দিও না, আমাকে দাও সেই জ্ঞান যা দিয়ে অমর হওয়া যায়। তার চোখে ধনসম্পদ মানে সোনা নয়, সম্পদ মানে অমৃত জ্ঞান। মৈত্রীর প্রশ্ন উত্তর সংলাপ বৃহদারণ্যক উপনিষদে অমর হয়ে আছে। আমাদের ভোগবাদী যুগে তার কথাগুলো শোনালে আমরা হয়তো আমাদের নতুন করে ভাবতে বাধ্য করতে পারব। অপালা এক নারী, যিনি ছিলেন রোগে ভোগা এবং সারা শরীরে ছিল তার অজস্র দাগ, সমাজের অবহেলিত। কিন্তু সেই অপালা নিজের দুঃখকে ব্রহ্মের সঙ্গে যুক্ত করলেন। ঋগ্বেদে তার মন্ত্রে তিনি ঈশ্বরকে ডাকলেন, আমাকে শারীরিক দুঃখ থেকে মুক্ত করো, কিন্তু আমার মন যেন তোমার জ্ঞানে ভরে থাকে। এটাই অপালার শক্তি। তিনি কষ্টকে প্রার্থনায় রূপান্তরিত করেছিলেন। আজও আমরা যদি দুঃখকে এইভাবে গ্রহণ করতে পারতাম, আমাদের জীবন কত সুন্দর হয়ে উঠতে পারত। বিশ্ববারা ছিলেন বৈদিক সমাজের আর এক দুঃসাহসিক নারী, যিনি তার সময়ের কুসংস্কার ও আচার অনুষ্ঠানের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। তিনি বলেছিলেন, নারী কেন বেদ অধ্যয়ন করবে না? কেন নারী জ্ঞানকে অবহেলা করা হবে? ঋগ্বেদে তার মন্ত্র স্পষ্টভাবে রাজনৈতিক এবং সামাজিক বার্তা বয়ে এনেছে। সমাজের যে স্তরে নারীদের ঠেলে রাখা হয়েছিল, সেখান থেকে তিনি মুক্তির ডাক দিয়েছিলেন। এটাই ছিল প্রাচীন ভারতের জ্ঞান সম্ভূতা নারীদের আচার আচরণ, যা আজও আধুনিক সভ্যতার জন্য শিক্ষণীয়।
প্রিয় দর্শক, এই মহিলারা গার্গী, লোপামুদ্রা, মৈত্রেয়ী, অপালা, বিশ্ববারা, তারা শুধু প্রাচীন কাহিনী নয়, তারা আজও জীবন্ত। তাদের সাহস, ভালোবাসা, প্রতিবাদ এবং যুক্তি আজও আমাদের প্রশ্ন করে, আপনি কি সত্য খুঁজছেন নাকি শুধু সময় কাটাচ্ছেন? ঋগ্বেদের পাতায় তারা অমর, আমাদের মনেও তারা বেঁচে থাকুক। আপনি যদি মনে করেন এই গল্পগুলো আপনার মন ছুঁয়ে গেছে, তাহলে এই ভিডিও, এই বার্তা আপনাদের বন্ধু, পরিবার, শিক্ষার্থী সবাইকে শোনান। যে মিডিয়াতেই আপনারা এই ভিডিও দেখুন না কেন, জ্ঞানের এই যাত্রায় আমাদের সঙ্গে যুক্ত হন, কারণ জ্ঞান যখন ভাগ হয় তখনই তা সত্যিকারের অর্থে অমর হয়ে যায়।